Hello guys, welcome to my YouTube channel. সকলকে জানাই শুভরাত্রি। আর এটা হচ্ছে আমার চ্যানেলের প্রথম ভিডিও। তো তোমরা ভাবছো হয়তো তোমাদেরকে কেন শুভরাত্রি বললাম, আর শুভরাত্রি বা যদি বললাম তো কেন ঠাকুর দেখাচ্ছি, তাই না? তো আমি যেদিন ভিডিওটা করি সেদিন ছিল অম্বুবাচী তিথি ছেড়ে গেছিলো। তো নটা সাড়ে নটা নাগাদ অম্বুবাচী তিথি যেহেতু ছেড়েছিল, তো তখনই না মায়ের মন্দির খোলা হয়েছিল। তো তোমরা দেখলে ঠাম্মি প্রথমে প্রণাম করে নিল, তাই না? তো এবার ঠাম্মি মন্দিরটা মুছে নিচ্ছে, যেহেতু অম্বুবাচী তিথি লেগেছিল যার জন্য সাড়ে তিন দিন মন্দির বন্ধ ছিল, তাই মন্দিরে একটু ধুলো পড়েছিল, যার জন্য ঠাম্মি মন্দিরটা প্রথমে পরিষ্কার করে নিচ্ছে। আর এই নিয়মটা না আমার যতদিন জ্ঞান হয়েছে যে ততদিন ধরেই আমি দেখছি যে অম্বুবাচী তিথি যখন লাগে তখন তো একে সাড়ে তিন দিন মন্দির না বন্ধ থাকে, তারপরে মন্দির খোলা হয়, খুলে পরে মাকে মায়ের স্নান করিয়ে দেওয়া হয়, মায়ের শাড়ি বদলানো হয়, মাকে যত্ন নেওয়া হয়, মায়ের পুজো দেওয়া হয় হয়। তো তোমরাও দেখো যে কি কি করি আমরা, আর তোমরাও জানাবে যে তোমাদের বাড়িতে কার বাড়িতে কি ঠাকুর আছে আর কে কিভাবে যত্ন নেয় অম্বুবাচী তিথি ছাড়ার পর। তো চলো বন্ধুরা, দেখা যাক এবার ঠাম্মি কী কী করে। তো ঠাম্মি প্রথমে মাকে দুধ দিয়ে স্নান করিয়ে দিচ্ছে, যে ভালো করেই স্নান করাচ্ছে, যেহেতু তিন দিন মাকে স্নান করানো হয়নি হয়নি। আর এটা না আমাদের পাথরের ঠাকুর, যার জন্য দুধ দিয়ে স্নান করালে বা জল দিলেও না কিছু হবে না। তো দেখো মায়ের মুখটা না কতটা শুকনো লাগছে, যে মায়ের মুখটা পুরো লাল হয়ে গিয়েছে। সত্যি না মায়ের মুখটা দেখে না খুব খারাপ লাগছে, কারণ মায়ের মুখটা না সব সময় হাসি খুশি হাসি হাসি থাকে, কিন্তু আজকে না মায়ের মুখটা প্রচণ্ড শুকিয়ে গিয়েছে গিয়েছে। আর দেখো বন্ধুরা, থালার মধ্যে যে একটা নাগ আর একটা নাগিন আছে না, তো এই নাগ আর নাগিনটা না পিতলের, কিন্তু আমাদের বাড়িতেও না এমনি একটা নাগ আর একটা নাগিন আছে, যেটা কিনা মন্দিরের চারিপাশে না ঘুরে বেড়ায় বেড়ায়। তো দেখো ঠাম্মি দুধ দিয়ে স্নান করানো হয়ে গেছে, এবার না ঠাম্মি গঙ্গা জল দিয়ে মাকে স্নান করিয়ে দিচ্ছে দিচ্ছে। আর এটা না আমার পিসিদের মন্দির, আমাদেরও মন্দির আছে, কিন্তু আমাদের মন্দিরও আছে, সেটাও দেখাবো তোমাদেরকে, তোমাদেরকে সেটাও সেই ভিডিওটাও শেয়ার করবো। কিন্তু এটা আমাকে আমার পিসিদের মন্দিরে আমরা এসেছি, এরপরে বাড়ি গিয়ে তারপরে আমার আমাদের বাড়ির মাকে আমরাও স্নান করাবো, আবার পুজো দেওয়া হবে আমাদের ওই বাড়ির মাকে। তো দেখো এবার মা স্নান করাচ্ছে, ঠাম্মি স্নান করানো হয়ে গেছে, মাও দুধ ঢেলে দিচ্ছে, প্রথমে মাকে দুধ দিয়ে ভালো মতো করে স্নান করিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, এবার কাকিও চলে এসেছে, কাকিও দেবে, পিসিও স্নান করাবে মাকে। মাকে দেখো মায়ের দুধ দিয়ে স্নান করানো হয়ে গেছে, মা এবার মাকে জল দিয়ে স্নান করে দিচ্ছে, গঙ্গা জল ঢেলে দিচ্ছে দিচ্ছে। তো আমার পিসিদের মন্দিরে না শুধু মা মনসা নেই, অনেক কিছুই ঠাকুর আছে, যেমন মহাদেব আছে, যে শীতলা মা আছে, গোপাল আছে, লক্ষ্মী ঠাকুর আছে, সে অনেক ঠাকুরই আছে, কিন্তু সেগুলো এখানে নেই। কারণ হচ্ছে অম্বুবাচী তিথি যেহেতু ছিল, যার জন্য পিসি না মা রাধা মাধবগুলোকে না ঘরে রেখে দিয়েছে। আমাদের বাড়িতেও তাই হয়েছে, আমাদের বাড়িতেও মাই আছে মন্দিরে শুধু, বাদ বাকি সব ঠাকুরগুলোকে না বাইরে বার করে নিয়ে নিয়েছে, অর্থাৎ ঘরে রেখে দিয়েছে। কারণ কি রাধা মাধব কারণ কি রাধা মাধবের তো পুজো বন্ধ হয় না, রাধা মাধবের তো নিত্য পুজো করতে হয়, তাই না? না দেখো কাকিরও না মাকে স্নান করানো হয়ে গেছে দুধ দিয়ে, কাকি এবার গঙ্গা জল দিয়ে মাকে স্নান করাচ্ছে। আর এইদিকে আমার মা দেখো নাগ আর নাগিনটাকেও স্নান করে নিচ্ছে নিচ্ছে। তো এবার এখানে ঠাম্মি কাকি ঠাম্মিকে বলছে যে কেন বেহুলাটাকেও স্নান করানো হয়নি। তো ঠাম্মি বলছে যে আগে মাকে স্নান করে নি, তারপরে তখন দেবো। এই দেখো তা বলতে বলতে পিসি চলে এলো। পিসি এবার এসে না কিছু একটা খুঁজছে মন্দিরের মধ্যে, যে যেহেতু তিন দিন বন্ধ ছিল মন্দির, এবং মন্দিরের সমস্ত জিনিস পিসি ঘরে রেখেছে, এবার সেইগুলো এবার পিসি দেখছে। তাই ওই যে পিসি আনতে চলে গেল, কিছু একটা জিনিস ভুলে গেছে আনতে আনতে। এই যে এবার কাকিও স্নান করে দিয়েছে নাগ আর নাগিনটাকে। তো কাকি প্রথমে দুধ ঢেলে নিল মায়ের মতোই, এরপরে কাকি মায়ের মতো ঢেলে নিল, ঠাম্মিও দিয়েছে, ঠাম্মির ভিডিওটাও তোমরা দেখতে পারবে, দেখেছিলে হয়তো ভিডিওর মধ্যে, আমি তখন হয়তো কিছু একটা বিষয় বলছিলাম। তো দেখো এবার কাকি দুধ ঢালা হয়ে গেছে, এবার কাকি গঙ্গা জল ঢেলে দিল। তো মা এবার পিসিকে দেখছে পিসি আসছে কি না, ঠাম্মিও দেখছে পিসি আসছে কি না, দিয়ে সকল মিলে প্রণাম করে নিল। প্রণাম করে নিয়ে এবার কাকি এবার উঠে গেল, কিন্তু পিসি আর কিছুতেই আসছে না, আসছে না। পিসিও এই যে পিসি এবার চলে এলো। এবার পিসি এসে সে আবার কিছু একটা খুঁজতে লেগেছে, দেখো কিছু একটা নিয়ে এলো, এসে রাখলো পিসি। এবার পিসিও প্রথমে পিসিও দুধটা নিল, এবার প্রথমে পিসিও নাগ আর নাগিনটাকেই না ঢেলে দিচ্ছে। সে তারপরে এবার মায়ের কাছে গেল, এবার মাকেও পিসি না দুধটা দিচ্ছে, দুধ দিয়ে স্নান করিয়ে দিচ্ছে মাকেও মাকেও। এবার পিছন দিকে দেখো ওই যে দেখতে পাচ্ছ যে একটা ত্রিশূল রাখা আছে, এটা কিনা শাড়ি পরানো হয়েছে, ওটা না দুর্গা ঠাকুরের ত্রিশূল। শুল কোনো একটা মন্দির থেকে না পিসিকে এনেছিল ত্রিশূলটা, পিসিকে দিয়েছিল অর্থাৎ মন্দিরটা। এই দেখো পিসি আবার কিছু একটা আনতে বলছে সে কাকিকে, কাকি এবার সেটা আনতে চলে গেল। এবার পিসি আবার কিছু একটা দেখছে, এই যে ও হ্যাঁ গ্লাস আনতে বলেছিল ছিল, যা দুধটা অনেকটা ইয়ে তো, তো ঠাম্মি বলছে যে কি এইভাবে মাকে স্নান করা হাতের মধ্যে ঢেলে নে, দিয়ে মাকে এবার ভালো করে মুছিয়ে দে দুধটা দিয়ে। তো পিসি এমনিভাবে করছে। আর এই যে পিসি এবার দেখছে এই কি পেছনে পেছনে মা দুর্গার ত্রিশূলের শাড়িটা না খোলা হয়নি। এই তো পিসি এবার সেটাই বলছে ঠাম্মিকে যে তুমি খোলো নো খোলোনি শাড়িটা, তো তো পিসি এবার খুলে দিচ্ছে শাড়িটা মা দুর মা দুর্গার। কিছু একটা ভাবলো পিসি, দিয়ে আবার বলছে না থাক আগে স্নান করে দিই মাকে, তারপরে আবার তারপরে ওই শাড়িটা খুলে দেবো দেবো। তো ওই জন্য পিসি আবার গঙ্গা জল ঢেলে দিচ্ছে মায়ের গায়ে গে গায়ে।
তো তোমরা দেখেছিলে হয়তো মাকেও না শাড়ি পরানো ছিল, তো ঠাম্মি না মায়ের শাড়িটাও না খুলে দিল দিল যেহেতু তিন দিন ধরে মা ওই একই শাড়ি পরে আছে তার জন্য খুলে দিল দিল এই যে ঠাম্মি এবার ওপরে নাগটাকে না পঞ্চনাগকে না স্নান করিয়ে দিচ্ছে। হয়তো হয়তো ঠাম্মি ভুলে গেছিলো পঞ্চনাগকে স্নান করানোর জন্য, এবার ঠাম্মি ভালো করে দিয়ে দিচ্ছে। আচ্ছা মায়ের হাতে যে নাগ আছে না, সেই নাগটাকেও না ঠাম্মি ভালো করে দিয়ে দিচ্ছে। পিসি দেখো তখন জল দেয়নি নাগকে, নাগ দুটোকে স্নান করালো, শুধু দুধ দিয়ে দিয়েছিলো। এবার ঠাম্মিও দেখো এবার পঞ্চনাগকে স্নান করে দিচ্ছে। না ওটা হয়তো পঞ্চনাগ না, ওটা সাতটা আছে মনে হয় নাগ উপরে মায়ের। এই দেখো পিসিকে বললাম না তখন যে মা দুর্গা শাড়িটা ঠাম্মি চেঞ্জ পাল্টায়নি বলে পিসি বলছিল, দেখো পিসি এবার নিজেই শাড়িটাকে না পাল্টে দিল, মায়ের শাড়িটাকে পাল্টে দিল। দেখো ওইখানে না মায়ের শাড়িটাও রাখা আছে, খুলে খুলে রাখা আছে। তো তো ঠাম্মি না প্রথমে মাকে মুছিয়ে দিয়েছিল, যেহেতু পিসি আবার দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান করালো, তার জন্য না না ঠাম্মি আবার মুছে দিচ্ছে মাকে। মায়ের গায়ে দুধ আর গঙ্গা জল যেহেতু লেগেছে। ওই দেখো পিসি না এবার বেহুলাটাকেও না স্নান করে দিচ্ছে। আর ওই যে ওইখানে মায়ের ত্রিশূল ছিল মা দুর্গা, সেটাকেও পিসি দুধ গঙ্গা জল দিয়ে না স্নান করিয়ে দিচ্ছে। আর আমাদের এই দুই বাড়ির মা মাকে মা স্বপ্নে পাওয়া পিসি পেয়েছে, পিসির কাছে আছে মা। মা তো এই যে মা এবার পিসি এবার শীতলা মাকে স্নান করে দিচ্ছে। শীতলা মায়ের মুখটা হয়তো অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, না যেহেতু ওখানে লাইটের ব্যবস্থা সেরমভাবে নেই, ওই মন্দিরের ভেতরেও নেই সেরমভাবে। যাই হোক আবছা আলোতেই না আমি অমনি করেই ভিডিও করেছি, যার জন্য একটু কালো কালো লাগছিলো দেখতে। দেখো পিসির স্নান করানো হয়ে গেছে, সে এবার পিসি প্রণাম করে চলে গেল। এবার আমার মা এলো, এবার আমার মা প্রথমে দুধ ঢেলে দিল, দুধ দিয়ে স্নান করে দিচ্ছে মাকে। তো দেখো এবার মাও মায়েরও হয়ে গেছে, মাও গঙ্গা জলও ঢেলে দিল মাকে, মা মুছিয়ে দিচ্ছে। যে কাকি এরপরে মা তাড়াহুড়ো করছে, যেহেতু কাকিও আবার মাকে স্নান করাবে তার জন্য। দেখো মায়ের মোছাই শেষ, মোছানো শেষ হচ্ছে না, এবার মা চলে গেল, গেল এবার কাকি দিচ্ছে। দেখো ওই যে কাকি এবার দুধ দিচ্ছে, সত্যি মায়ের মুখটা একটুকুও বোঝা যাচ্ছে না। দেখো ওই যে কাকি এবার দুধ দিয়ে স্নান করিয়ে দিচ্ছে মাকে। এবার কাকিও গঙ্গা জল, গঙ্গা জল মানে শেষই হয়ে গেছিলো, একটু বড় ছিল, কাকি ওই ঘটি উপর করে করে দিচ্ছে। এই যে কাকিরও এবার দেওয়া হয়ে গেল। তো চলো এবার দেখা যাক আর কি কি করে। তো দেখো এবার না ঠাম্মি মাকে আলতা সিঁদুর পরিয়ে দিচ্ছে। প্রথমে সিঁদুরই পরাচ্ছে ঠাম্মি, প্রথমে ত্রিশূলে দিয়ে দিল, এবার সিঁদুরটা নিয়ে এবার মাকেও পরিয়ে দেওয়া হয়ে গেছে ঠাম্মি। ঠাম্মি এবার মা যাচ্ছে, মা যাচ্ছে এবার মাকে সিঁদুর পরানোর জন্য জন্য মাকে এবার সিঁদুর আলতা দুটোই পরাবে। ওই যে প্রথমে মা আলতাটাই নিল, দিয়ে মায়ের পায়ে পরিয়ে দিচ্ছে প্রথমে আলতাটা। দেখো তোমরা, হ্যাঁ মায়ের আলতাটা, মা প্রথমে আলতা পরিয়ে দিচ্ছে মাকে, তারপরে সিঁদুর পরিয়ে দেবে দেবে। তো দেখো মায়ের মাকে আলতা না পরানো হয়ে গেছে। এবার মা বেহুলাটাকে আলতা পরিয়ে দিচ্ছে, এবার মা সিঁদুরের ডিব্বাটা নিচ্ছে, মাকে এবার সিঁদুর পরিয়ে দিচ্ছে মা। মা তো এবার পিসি গেল বাইরে, পিসি মনে ধূপ নিয়ে গেল ওই তোমার তুলসী মন্দির আর তুলসী মন্দিরে আর মনসা মন্দিরে আর শীতলা মায়ের কাছে দেওয়ার জন্য। এবার ঠাম্মিও বলছে কি ধূপকাঠিটা দেওয়ার জন্য। কাকিকে এই যে ঠাম্মির ধরানো হয়ে গেল ধূপকাঠিটা। ঠাম্মিও এবার মাকে ধূপকাঠি দেখাবে, ধূপ আর প্রদীপ দেখাবে। এর এরপরে আরতি হয়েছিল, যে আরতির ভিডিওটা আমার কাছে নেই, মানে আমি সেই টাইমটাতে তো হয়তো ছিলাম না, আর যার জন্য আমি আরতির ভিডিওটা নিতে পারিনি। চলো তো চলো এবার আমাদের মন্দিরের মাকে কি করানো হচ্ছে এবার সেটা দেখাই। তো তো এই যে এ চলে এলাম এবার আমাদের বাড়িতে। তো আমাদের বাড়ির মা যেহেতু মাটির, যার জন্য ঠাম্মি না গাছের মধ্যে, মনসা গাছের মধ্যে না মাকে স্নান করানো হচ্ছে। দেখো যেহেতু গাছটাও তো মায়েরই, তাই না? তো প্রথমে ঠাম্মি এখানে মাকে হলুদ দিয়ে দিয়েছিল, তারপরে দুধ দিয়ে স্নান করালো, তারপর ঠাম্মি দেখলে গঙ্গা জলও দিয়ে দিল মাকে। এবার মাকে ঠাম্মি সিঁদুর দিয়ে দিচ্ছে, যে আলতাও দেবে দেবে। এই যে সিঁদুর দেওয়া হয়ে গেল, এবার ঠাম্মি আলতার প্যাকেটটা খুলছে, মাকে এবার আলতাও দেবে, এবার আলতাও দিচ্ছে, এই দেখো দিয়ে দিচ্ছে আলতাটা। তারপর কাকিকে বলছে যে ইয়েটা আনার জন্য, ধূপ আর আর প্রদীপটা আনার জন্য, হয়তো দেখাতো, কিন্তু কাকি আনতে যেহেতু দেরি করে দিল, তো যার জন্য দেখানো হয়নি। এই যে ঠাম্মি এবার প্রণামও করে দিল, এবার ঠাম্মি চলে গেল। এবার মা এবার কাকি আসছে, সেই দেখো এবার কাকিও প্রথমে মাকে হলুদ মাখিয়ে দিল ভালো করে করে আবার লাগিয়ে দিচ্ছে দেখো। তারপরে কাকি এবার দুধ ঢেলে দিল মাকে, এবার কাকিও গঙ্গা জল দিয়ে দিল দিল এবার আলতা দিয়ে দিচ্ছে, তারপর সিঁদুর একে একে সবই দিয়ে দিল কাকি। এবার কাকি গাছের পাতাতেও দিয়ে দিল কাকি। এবার মাও কিছু একটা নিয়ে এসে রাখলো। এবার কাকি এবার দেখো ধূপ আনতে গেছিলো মা, বললাম না যে ঠাম্মি বললো যে ধূপ আর প্রদীপ আনার জন্য, তো প্রদীপটা লিভে যাবে বলে প্রদীপটা আনেনি, শুধু ধূপটাই নিয়ে এলো। কাকিকে এবার প্রণাম করা হয়ে গেল, কাকি এবার চলে গেল। এবার মা গেল, এবার মাও প্রথমে হলুদ লাগিয়ে দিল, এবার দেখো দুধ ঢেলে দিল মাকে মাকে এবার মাও এবার গঙ্গা জল দিয়ে দিল, যেমনভাবে ঠাম্মি করেছিল। মাও এবার সিঁদুর দিয়ে দিচ্ছে, আলতাও দেবে। এবার যেমনভাবে ঠাম্মিটা ঠাম্মি ঠিক দেখালো, এত বছর ধরে মানে যেটা হয়ে আসছে সেটাই করছে মাও। ওই যে ধূপ দেখিয়ে দিল মাকে। তো এবার ঠাম্মি মায়ের মালাটা খুলে দিচ্ছে, মায়ের এবার কাপড়টা খুলে দিয়ে মায়ের শাড়িটা আবার অন্য আর একটা শাড়ি পরিয়ে দেবে, যেহেতু তিন দিন ধরে মা এই শাড়িটাই পরেছিল ছিল, যার জন্য হচ্ছে মায়ের কোমরের বিছা খুলে দিল ঠাম্মি। এবার শাড়িটা খোলা, শাড়িটা খুলছে, দেখো না মায়ের চুলগুলো না একটু একটু খুলে যাচ্ছে বারবার এই শাড়ি খোলা আর পরা করার জন্য জন্য এই যে এবার ঠাম্মি কোনো রকম করে আস্তে আস্তে করে খুলছে। ওখানটায় না একটা সুতো টাইপের বাঁধা আছে, যার জন্য মায়ের শাড়িটা একটু টাইটভাবে থাকার জন্য যেন এই যে এবার ঠাম্মির খোলা খুলে দেওয়া হলো, খুলেই দিল ঠাম্মি শাড়িটাকে, মায়ের চুলগুলোকেও ঠিক করে দিল। এবার এবার আর এবার নতুন আর একটা নতুন শাড়ি, দেখো নতুন শাড়িটা ঠাম্মি একাই পরাতে পারে, কিন্তু একটু অনেক রাত হয়ে গেছে যেহেতু, যার জন্য কাকিকে বললো যে কাকি যাতে একটু ধরে দেয় ঠাম্মিকে কে শাড়িটা।
অনেক শাড়িটা তো অনেকটাই বড়, তাই না? তাই না? তো এই যে এবার কাকি এলো, এসে কুচিগুলো করে দিচ্ছে সুন্দর করে মাকে। মাকে শাড়িটা পরে না খুবই সুন্দর লাগছে। সে তোমরা জাস্ট তোমরা শুধু একটু দেখো ভালো করে, মাকে না সত্যিই খুবই সুন্দর লাগছে। সে যাই হোক, এই মায়ের মুখটাও না অনেকটাই হাসি হাসি থাকে, সব সময় খুশি খুশি থাকে। এই মায়ের মুখও না শুকিয়ে গেছে ওই মায়ের মতো, তো সব মায়েরই শুকিয়ে গিয়েছে মুখ। যাই হোক হোক এই যে আমি লাইটটা না এইবারে আমাদের এই বাড়ির লাইটটা না খুব সুন্দর আছে, সে মন্দিরের মধ্যে দেখো কত সুন্দরভাবে পরিষ্কার দেখা যাচ্ছে। সে এই যে এবার ঠাম্মি ভালো করে কুচিটা করে দিচ্ছে, এবার কুচিটা বেঁধে দিল কাকে ভালো করে। এবার ঠাম্মি সুন্দর করে গুছিয়ে দিচ্ছে শাড়িটাকে, যাতে সুন্দর লাগে মাকে দেখতে, আরও বেশি সুন্দর লাগে লাগে। এই যে আঁচল বেশ পরানো হয়ে গেছে, এবার আঁচলটাকে টেনে দিচ্ছে, সে সুন্দর করে যে চুলগুলো বার করে দিচ্ছে। আমি বললাম না যে মায়ের চুলগুলো খুব খারাপ হয়ে যাচ্ছে বারবার শাড়ি পরা, আর খুব মানে বেশিরভাগই টাইমে না মায়ের শাড়ি খোলা আর পরানো করা হয়, হয়তো খুব জোর এক মাস রাখা হয় ওই শাড়িটা, তারপরে আবার নতুন শাড়ি পরানো হয় মাকে। এই যে এবার কোমর বিছাটা পরানো হচ্ছে, মায়ের ভেতর দিয়ে হাত ধরে তারপরে এই করতে হবে, মায়ের পেছন দিক থেকে হাত দিতে হবে। তাই কাকি না হাত দিচ্ছে, কিন্তু ঠাম্মি না খুঁজে পাচ্ছে না হাতটা হাতটা যাই হোক যাই হোক করে কাকি হয়তো অন্য সাইডে হাত ঢুকিয়ে দিয়েছিল, বা ঠাম্মি হয়তো ঢুকিয়ে দিচ্ছে, কাকি এক সাইড দিচ্ছে, হয়তো কাকি ঠাম্মি অন্য সাইডে হাত দিয়ে দিচ্ছে। যাই হোক এরকমভাবেই না না কোনো রকম করে করে ঠাম্মি না কোমর বিছাটা পেলো, পেলে পেয়ে কোমর বিছাটা সুন্দর করে আটকে দিল দিল। এই যে এবার কাকি ঠিক করে দিচ্ছে কোমর বিছাটা। খুব মাকে না সত্যি মায়ের মুখটা খুবই সুন্দর লাগছে, তোমরা দেখো ভালো করে একটু, তো খুবই সুন্দর লাগছে, অমায়িক লাগছে মাকে দেখতে। তে মা তো মাই হয়, তাই না? মাকে বরাবরই খুব সুন্দর লাগে দেখতে, একটু দেখো ভালো করে, খুবই ভালো লাগবে তোমাদের। এই যে ঠাম্মির এবার বাঁধা হয়ে গেল কোমরের বিছাটা, তা কাকি এবার দেখে দিচ্ছে, ঠিক করে দিচ্ছে কাকিও। কাকিও আবার সুন্দর করে ঠিকই করে দিচ্ছে। সে এই যে ঘুরিয়ে দিলে কোমর বিছাটা, কোমর বিছাটা না একটা সাইডে সুতো না কেটে গেছে গেছে যেহেতু ঝালর টাইপের ঝুলছিলো কোমর বিছাটাতে। তো যাই হোক, এই যে পায়ের এই সাইডটা একটুখানি কেমন হয়েছে, আমি ঠাম্মিকে বললাম যে ঠাম্মি পায়ের এদিকটা ঠিক করে দাও, তাও নাগের নাগের এদিক দিয়ে সাইডটাকে গুছিয়ে দাও। কাকি এবার চুলটাকে এবার কাকি এবার ঠিক করতে লাগছে। এই যে এবার কাকিকে ঠাম্মিকে বললাম, কিন্তু এবার এবার হচ্ছে চাঁদমালাটাকে এবার ঠাম্মি ঠিক করছে, এবার কাকি এবার এবার ঠিক করে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে করুক কাকিও, ঠাম্মি দেখলো সেটাই। এবার ঠাম্মির আবার পছন্দ হলো না, ঠাম্মি আবার নিজে আবার করছে। দেখো এই যে নিচের পাড়ের দিকটা বললাম না একটু গুটিয়ে গেছে, এটা ঠাম্মি আবার সেদিকটাও ঠিক করে দিচ্ছে, এই যে ওই সাইড দিকে টেনেও দিচ্ছে। কাকি আবার দেখছে, দেখো এইদিকে চুলটা, আমি বলছিলাম না যে কি চুলটা মায়ের কেমন হয়ে গেছে, দেখো সত্যি বেরিয়ে যাচ্ছে চুলগুলো চুলগুলো যাই হোক, আর বেশি দিন তো নয় বাড়ির বাৎসরিক পুজো, তো যাই হোক, আবার নতুন মা মূর্তি আসবে মায়ের, আবার এই মূর্তিটা তো বিসর্জনের জন্য চলে যাবে। যাই হোক, কিন্তু এই মাকে না সত্যিই অনেক অসম্ভব সুন্দর লাগছে দেখতে, তে একদম পুরো কী আর বলবো তোমাদেরকে। তো দেখো এবার চুলগুলো ঠাম্মিকে যেহেতু বললাম যে দেখো বেরিয়ে যাচ্ছে কেমনভাবে, তো ঠাম্মি আবার ঠিক করে দিল। এই যে এবার মায়ের কুচিগুলো ঠিক আছে, এবার ঠাম্মি এবার মালাটা নিয়ে আসছে, এবার মাকে মালা পরানো, শাড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে মায়ের। মালাটা নিয়ে পরিয়ে দেবে, এবার এই যে পরিয়ে দেওয়া হয়ে গেল জবা ফুলের মালাটা, এবার হলুদ ফুলের মালাটা শুধু পরিয়ে দেবে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। মাকে সাজানো পুরো কমপ্লিট। তো তোমরা বলবে আমার মাকে কেমন লাগছে দেখতে, আর তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো ওরা, আর সবাই ভালো থেকো।